নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ড্রাই চিলি চিকেন। এবার দেখো এখানে বোনলেস চিকেন নিয়েছি, এখানে তারপর দিলাম নুন, আদা পেস্ট, রসুন পেস্ট আর সয়া সস। এবার দিলাম ময়দা দুই চামচ, আর দিয়েছি কর্নফ্লাওয়ার দুই চামচ, ওটা ভিডিওতে আসেনি। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার ভালো করে ম্যারিনেট করে রাখবো এটা দশ মিনিটের জন্য। এবার এখানে ক্যাপসিকাম একটা নিয়েছি, ক্যাপসিকামটা ডুমো ডুমো করে কেটে নেব। আর একটা পেঁয়াজ নিয়েছি। চিকেনের পরিমাণটা যেহেতু কম আছে সেজন্য এই সবজিগুলো একটু কম আছে, কম নিয়েছি। তোমাদের চিকেনের পরিমাণটা বেশি হলে সবজিগুলো একটু বাড়িয়ে দেবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এখানে সাদা তেল গরম করে নিয়েছিলাম আগে থেকে। এবার দেখো আমি চিকেনগুলো দিয়ে একটু ফ্রাই করে নিলাম।
And
এবার নামিয়ে নেব।
that is the also
তোমাদের যদি ড্রাই চিলি চিকেনের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও এইভাবে করো। তোমরা প্রত্যেকেই করতে জানো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো এখানে কিছুটা রসুন আমি চপার দিয়ে চপ করে নিয়েছিলাম, এটা হালকা করে ভেজে নেব। তারপর এই পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিলাম, খুব বেশি কিন্তু এটা ভাজবো না। এবার দিলাম এখানে টমেটো কেচাপ,
Sweet, right?
এবার চার চামচের মতন টমেটো কেচাপ, সয়া সস দিলাম হাফ চামচ, আর চিলি সস।
Chili
ঝালটা তোমরা নিজের পছন্দ মতন দিয়ে নেবে।
the flavor of mushroom, like flavor of grains. Uh, that's why these rivers are
এবার আদা পেস্ট হাফ চামচ, রসুন পেস্ট হাফ চামচ,
grains, whereas some are perennial. Perennial means the rivers
আর দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ।
year after year follow. Okay,
এবার চিকেনগুলো দিয়ে দিলাম।
but whereas others are not perennial. Not perennial river কোনগুলো? যেগুলো শুধু rainy season আর
চিকেনগুলো সসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই রিভারের উপর যেহেতু আমাদের হচ্ছে রিপেন্ডেন্ট
এবার এক চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলিয়ে দিয়ে দিলাম।
is
এটা একদম শুকিয়ে ফেলতে হবে, এটা যেহেতু ড্রাই চিলি চিকেন, কোনো রকম গ্রেভি থাকবে না।
that these rivers plays a massive role in
আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে আমি পাঁচ মিনিট মতন এটা রেখে দিয়েছিলাম।
why rivers are
এবার দেখো এটা হয়ে গেছে,
that dog, cat or any other animals
দেখো একদম রেডি। এবার আমি নামিয়ে একটা থালায় সার্ভ করে দেব।
the air, okay, and that helps in uh, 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 I think maybe it's always very feasible and it is also like more uh,
আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এখানে দেখো আমি একটু এই ধনে পাতা একটু দিয়ে গার্নিশ করে দিলাম। টাটা বন্ধুরা।